ব্রিটেন সফররত মৌলভীবাজার রহমান গ্রুপের পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ মনোয়ার আহমেদকে সংবর্ধনা দিয়েছে বার্মিংহামের ফ্রেন্ডস ক্লাব। মনোয়ার আহমেদের বন্ধু স্বজন সহ কমিউনিটির বিভিন্ন জনের উপস্থিতিতে বার্মিংহামের সুটন কোল্ডফিল্ডের একটি রেস্টুরেন্টে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে, আর ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাভলু।
যুক্তরাজ্য সফররত মৌলভীবাজার রহমান গ্রুপের পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী রাজনীতিবিদ মনোয়ার আহমেদকে সংবর্ধনা দিয়েছে বার্মিংহাম ফ্রেন্ডস ক্লাব। মনোয়ার আহমেদের বন্ধু স্বজন সহ কমিউনিটির বিভিন্ন জনের উপস্থিতিতে বার্মিংহামের সটন কোলফিল্ডের একটি রেস্টুরেন্টে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংবর্ধনায় যোগ দিয়ে মনোয়ার আহমেদ তাকে সংবর্ধিত করায় ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে সকলের সহযোগিতা পেলে মৌলভীবাজার পৌরসভার চেয়ারম্যান হিসেবে প্রার্থী হওয়ারও প্রত্যয় ব্যক্ত করেন।
সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজন করাকে আমি সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে পৌরসভার মানুষের যে কোনো আপদ বিপদে আমি থাকার চেষ্টা করি এবং ইনশাল্লাহ আমার দল, আমার নেতা যদি আমাকে এই পৌরসভা নির্বাচনে আমাকে দল থেকে নমিনেশন দেওয়া হয়, অবশ্যই আমি এতে পার্টিসিপেট করব। আমি যাতে মানুষের জন্য কাজ করতে চাই।
সংবর্ধনার শুরুতেই ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে মনোয়ার আহমেদকে ফুলের তোড়া ও সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হয়। এতে সভাপতিত্ব করেন ফ্রেন্ডস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুর রব চৌধুরী সুমন আর সঞ্চালনায় ছিলেন ক্লাবের অন্যতম সদস্য আব্দুল হামিদ।
মৌলভীবাজার পৌর বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক মনোয়ার আহমদকে সম্বর্ধনা এবং দোয়া মহফিল, ওনার ওয়াইফ অসুস্থ থাকায় এদেশে নিয়ে এসে চিকিৎসার জন্য ওনার জন্য দোয়া করে আমরা ফ্রেন্ডস অফ বার্মিংহাম পক্ষ থেকে আমরা দোয়া মহফিল করেছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ন টিভি ইউকের head of programmes Riyad Ahad O Birmingham Bangla press ক্লাবের সাধারণ সম্পাদক জয়নাল ইসলাম, রেডিসের বাঙালি কমিউনিটি ব্যক্তিত্ব হেলাল চৌধুরী, বিয়ন টিভি ইউকের আহমেদ কাবির, ইকরা বাংলার প্রতিনিধি সরোয়ার আহমেদ। উক্ত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বার্মিংহামের ফ্রেন্ডস ক্লাবের সদস্য এখলাসুর রহমান, মঞ্জুর রহমান, জামিল বদরুল, কামাল আহমেদ, ইব্রাহিম মিয়া, ইসলাম মিয়া, তাজুল ইসলাম, আজমান চৌধুরী, শিফু হোসেন, সিলেট স্পোর্টিং ক্লাবের সম্পাদক আবুল কালাম কয়েস সহ অন্যান্যরা। সংবর্ধনা শেষে অসুস্থ বিভিন্ন জনের রোগমুক্তি কামনায় এক বিশেষ দোয়া মাহফিলও অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন ডালিস্টনের দারুল সুন্নাহ জামিয়া মসজিদের ইমাম হাফিজ নুমান আহমেদ। বার্মিংহাম থেকে Lukman Hossain Kazi, iON news time.